SSC 2026 পরীক্ষার্থীদের জন্য বিশেষ ঘোষণা। সফলতা কখনোই ভাগ্যের উপর নির্ভর করে না। সঠিক প্রস্তুতি আর নিয়মিত গাইডলাইনই পারে তোমাকে কাঙ্ক্ষিত ফলাফল দিতে। Masum Academy নিয়ে এসেছে SSC special package 2026। এখানে থাকছে প্রতি সপ্তাহে ৩টি প্রস্তুতি ক্লাস, নিয়মিত টেস্ট ও মডেল এক্সাম, ৩টি স্পেশাল সমস্যার সমাধান ক্লাস, অভিজ্ঞ শিক্ষকের যত্নে সম্পূর্ণ গাইডলাইন। এটি হচ্ছে একটি কমপ্লিট এক্সাম ফোকাসড প্রোগ্রাম, যা তোমার সময়কে সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করবে। আমাদের আরও সেবা রয়েছে: তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর সকল বিষয়ের নিয়মিত ক্লাস, অভিজ্ঞ শিক্ষক, সুশৃঙ্খল পরিবেশ, সাপ্তাহিক পরীক্ষা ও মডেল টেস্ট সবই এক জায়গায়। Masum Academy, স্বপ্নের ফলাফলের বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ 01987788896, উত্তর কাউনিয়া হাউজিং, বরিশাল।